সাউথ ক্যারোলাইনা অঙ্গরাজ্যের গ্রিনভিল কাউন্টির লেকসাইড রোডের সন্তন ব্রিজ রোড এলাকায় ভয়াবহ সড়ক দুর্ঘটনায় ৩ ভারতীয় নারী নিহত হয়েছে। নিহতরা হলেন রেহাবেন প্যাটেল, সঙ্গীতাবেন প্যাটেল ও মনীষাবেন প্যাটেল। তারা সবাই ভারতের গুজরাটের আনন্দ জেলার বাসিন্দা। গ্রিনভিল কাউন্টি করোনার অফিস জানিয়েছে, স্পোর্ট ইউটিলিটি ভেহিকল গাড়িতে করে যাচ্ছিলেন তারা, কিন্তু গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাফিকের ৪টি লেনই অতিক্রম করে ফেলে। নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি মাটি থেকে ২০ ফুট উপরে উঠে গিয়ে গাছের মগডালে গিয়ে ধাক্কা লাগে। Chief deputy coroner Mike Ellis বলেন, এটা স্পষ্ট যে তাদের গাড়ির গতি নির্ধারিত গতির চেয়ে অনেক বেশি ছিল, তবে এতে আর কোনো গাড়ি ক্ষতিগ্রস্ত হয়নি বলেও জানান তিনি। প্রতিবেদনে আরও বলা হয়, গাড়িটি কয়েক টুকরো হয়ে গিয়ে গাছের সঙ্গে আটকে ছিল। অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে জানা যায়। এ ঘটনায় চালক গুরুতর আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।